আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। MA Agro-র পক্ষ থেকে আমি রাসেল মাহমুদ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আপনারা কোন কোন ফসল চাষ করতে পারেন এবং রমজান টার্গেট করে কোন কোন ফসল চাষ করতে পারেন। হ্যাঁ, মানে এখন এবং এখন থেকে নিয়ে আগামী এক দেড় মাসের মধ্যে আপনারা কোন কোন ফসলগুলা আপনাদের জমিতে লাগাইতে পারবেন, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আহ দেখেন, এখন আপনি যে ফসলটাই লাগাবেন সেটা মূলত রমজানের মধ্যেই মোটামুটি হারভেস্ট করা যাবে বা নামবে। তাহলে আমরা রমজান টার্গেট করে কি কি চাষ করবেন এই টপিকের নিয়েই কথা বলি, তাই না? এটা এই বিষয়টা নিয়ে কথা বলি, সেটা মনে হয় বেশি ভালো হয়। তো দেখেন, ফেব্রুয়ারি আঠারো তারিখে যদি রমজান হয়, আজকে আপনার হচ্ছে জানুয়ারি মাসের দুই তারিখ, এই মাসের তাহলে আরো উনত্রিশ দিন আছে, তাই না? একত্রিশে মাস যেহেতু উনত্রিশ দিন আছে, আর ফেব্রুয়ারি মাসের আছে হচ্ছে আঠারো দিন, তাহলে মোট হইতেছে আপনার এক মাস সতেরো দিন বা আপনার হচ্ছে আহ সাতচল্লিশ দিন, তাই না? সাতচল্লিশ দিন অনেক সময়। তো আমাদের দেশে যে সমস্ত ফসলগুলা চাষ হয় এর ম্যাক্সিমাম গুলাই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে হারভেস্ট করা যায়। হ্যাঁ, তাহলে আমরা যদি এই মুহূর্তে বা এই সময়টাতে কোনো ফসল বা কোনো ফসলের বীজ জমিতে দেই, সেটা এখন থেকে নিয়ে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পরে হারভেস্ট করতে পারবো। যেহেতু শীত আছে, আর একটু বেশি সময় আমরা হাতে নিয়ে রাখতে পারি, যে আরো হয়তো দশ দিন পরে আসলো, ষাট দিন ধরি, তাহলেও মোটামুটি দশ রমজানের দিকে আমরা হারভেস্ট করতে পারবো যদি এখন লাগাই। হ্যাঁ, এই মুহূর্তে কোন কোন ফসল লাগাইতে পারি যেগুলো উচ্চ মূল্যে বিক্রি করা যাবে? এই মুহূর্তে লাগানোর জন্য মাছায় চাষ করা যাবে এমন আমার পছন্দের কিছু ফসল আছে। এক নম্বরে আপনি করতে পারেন চিচিঙ্গা। আপনি বিগত দুই চার বছর পাঁচ বছরের হিসাব করেন, একটু মাথা চোখ বন্ধ করে ভিডিও পজ করে একটু ভাবার চেষ্টা করেন যে গত দুই চার বছর বা পাঁচ বছরে রমজান মাসে চিচিঙ্গা কত টাকা কেজি ছিল। আপনি এরকমই স্মরণ করতে পারবেন, আহ ষাট টাকা থেকে একশো বিশ টাকা কেজি, মানে যখন কম খাইছেন তখনও ষাট টাকা কেজি, আপনার জেনারেলি আশি থেকে একশো বিশ টাকা কেজি থাকে রমজান মাসে চিচিঙ্গা। হ্যাঁ, চিচিঙ্গা হচ্ছে রমজান মাস টার্গেট করে আপনি একটা উচ্চ মূল্যের ফসল হিসেবে চাষ করতে পারেন। আবার ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙা, করলা, বরবটি এগুলা মূলত এগুলার সিজন বলতে বসন্তকালকে বোঝায়। সারা বছরই চাষ করা যায়, তারপরে এগুলার সিজন বলতে আপনার হচ্ছে মোটামুটি বসন্তকালকে বোঝায়। বসন্তকাল কখন? ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ, এই এই মাসগুলা। হ্যাঁ, তাহলে একদিক থেকে এগুলো হইতেছে নতুন ফসল আসবে বছরের শুরুতে, সেই হিসাবে যদি এখন লাগান সেটা পর হবে হচ্ছে বছরের শুরুর আগাম ফসল। এই এই সমস্ত ফসলগুলা ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, বরবটি এগুলা এখন লাগালে সেটা হবে বছরের শুরুর আগাম ফসল, নতুন ফসল। নতুন ফসল হিসাবে, আগাম ফসল হিসাবে এই সমস্ত ফসলের দাম বছরের শুরুতে এমনিতেই প্রচুর পরিমাণে থাকে। তার উপরে হইতেছে আবার রমজান, মানে দাম দাম মানে মানে সোনায় সোহাগা টাইপের। হ্যাঁ, দাম হচ্ছে দুই দিক থেকেই ভালো থাকার সম্ভাবনা প্রবল এবং থাকবে ইনশাল্লাহ। তাহলে আমি চিচিঙ্গা নিয়ে কথা বললাম যে চিচিঙ্গা আপনারা যদি এখন চাষ করেন রমজানে ভালো দামে বিক্রি করতে পারবেন। তারপরে যে ফসলটা নিয়ে কথা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে ধুন্দুল। ধুন্দুল আপনার বছরের শুরুতে আপনার আমার এক আঙ্কেল আছে, গত বছর হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা এমন এমন বিক্রি করছে। আপনার পাইকারি এমন দামে বিক্রি করা যায়। হ্যাঁ, আপনার হচ্ছে যখন একেবারে নতুন নতুন ধুন্দুল ধুন্দুল নামে বছরের শুরুতে, তো আপনি ওই একশো একশো বিশ এমন বাদ দেন, আপনি যদি পঞ্চাশ টাকা কেজি বা আশি টাকা কেজি পান সেটাই অনেক। হ্যাঁ, আপনি ধুন্দুল চাষ করতে পারেন। ধুন্দুল চাষ করতে সময় লাগে কয়েকদিন, আহ কারেন্ট চলে গেল, তারপরেও আমি আহ ভিডিওটা শেষ করার চেষ্টা করবো, আপনারা লাইনে থাকেন, আমি একটু ফ্ল্যাশ দিয়ে নেই। হ্যাঁ, লাইনে থাকেন, তো আমি ফ্ল্যাশটা চালু করে নিতেছি। তো আপনার ধুন্দুল চাষ করতে পারেন। ধুন্দুল হারভেস্ট করতে মোটামুটি পঁয়তাল্লিশ দিন সময় লাগে, শীতের কারণে হয়তো দশ পনেরো দিন বেশি লাগতে পারে, আপনারা ষাট দিন ধরে রাখতে পারেন। ধুন্দুল ছাড়া আপনারা করতে পারেন ঝিঙা, তারপর করতে পারেন করলা, তারপর করতে পারেন বরবটি, বরবটি এগুলা ছাড়া করতে পারেন আপনি ঢেঁড়স চাষ করতে পারেন। এগুলো এখন যেটাই করবেন সেটাই আপনার হচ্ছে বসন্তের শুরুর দিকে আসবে এবং আগাম হবে। ঢেঁড়স মানুষ আর আগে থেকে লাগানো শুরু করছে। আহ সত্যি বলতে আপনার এখন মানুষ যে কোনো ফসলই সারা বছরই চাষ করে, তবে এগুলা এখন লাগাইলে মোটামুটি আগাম হবে এবং রমজান টার্গেট করে এগুলা বাজারে তোলা যাবে, সেই হিসেবে ভালো দাম পাবেন। আহ আরেকটা বিষয় যেটা না বললেই না, এখন তো তীব্র শীত, আপনার জানুয়ারির পনেরো তারিখের দিকে যেয়ে যদি আপনারা বীজতলায় বীজ দেন আপনাদের কোনো ঝুঁকি নাই, মানে যা লাগাবেন তাই হবে এই টাইপের। এখন তীব্র শীত, এখন লাগাইলে আপনাদের হয়তো জার্মিনেশনের সমস্যা হইতে পারে, গাছ বড় হইতে চাবে না, একটু রোগ বালাই ধরতে পারে, আহ নানা রকম সমস্যা হইতে পারে।
হ্যাঁ, কিন্তু এখন যদি একটু ঝুঁকি নিয়ে লাগান এবং সময় উপযোগী জাতগুলা লাগান, তাহলে হইতেছে আপনারা ওই রমজান মাসে আগে আগে বাজারে নিতে পারবেন এবং ভালো দাম পাবেন। আর যদি কারো একটু ভয় টয় থাকে যে না এখন করতে চাই না, ঝুঁকি টুকি নিতে চাই না, একটু দেরিতেই লাগাই, তাহলে হচ্ছে আপনার রমজানের পনেরো তারিখ থেকে শুরু করতে পারেন। আমি যে ফসলগুলোর নাম বললাম, ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙা, করলা, বরবটি, পাঁচটা। হ্যাঁ, এরকম আরো অনেক ফসল আছে যেগুলো মাচায় চাষ করা যায়। আপনার লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে আপনার আহ এই ধরনের যে সমস্ত ফসলগুলো মাচায় হয়, আগাম বসন্তকালীন ফসল, এগুলো আপনারা এখন চাষ করতে পারেন, আপনারা ভালো বাজার পাবেন। তো এইসব ছাড়াও আপনার হচ্ছে এখন আপনি তরমুজ করতে পারেন, মাটিতে অথবা মাচায় তরমুজ চাষ করতে পারেন। সিজনাল বড় বড় তরমুজ যেগুলো বাঙালি কালারের, এগুলো চাষ করলেও ভালো বাজার পাবেন। তরমুজ আসলে সারা বছরই ভালো বাজার দাম থাকে, আপনি এটা রোজার আগে নামুক বা পরে নামুক সেটা কোনো বিষয় না। যারা রমজান টার্গেট করে তরমুজ চাষ করছে বা হচ্ছে রমজানে বিক্রি করবে, এরা অনেক আগে থেকে লাগাই দিছে, এখনো লাগাইতেছে। সামনে যেগুলো লাগাবে একেবারে জানুয়ারির শেষ, ফেব্রুয়ারির শুরু পর্যন্ত, ওগুলো হয়তো বা রমজানের শেষে যেয়ে নামবে, কিন্তু ওগুলো ভালো বাজার পাবে। তো আপনারা এই মুহূর্তে এই ধরনের ফসলগুলা চাষ করতে পারেন। আর আমাদের MA Agro-তে এই সমস্ত ফসলের বীজ পাবেন। আপনারা যেমন ধরেন যে ধুন্দুলের আমাদের কাছে কমপক্ষে কারেন্ট চলে আসছে, ধুন্দুলের আমাদের কাছে কমপক্ষে আপনি আহ দশ থেকে বারোটা জাত পাবেন। যেমন এখনই আমাদের কাছে আহ ছয় সাতটা জাত আছে। হ্যাঁ, আমরা আরো বেশ কিছু জাত নিয়ে আসবো। তারপর বরবটির তো ছয়টা সাতটা করে জাত আমাদের কাছে থাকে। আহ তারপরে হচ্ছে আপনার আহ করলা, চিচিঙ্গা, ঝিঙা, এগুলারও আহ পাঁচটা বা তার বেশি জাত আমাদের কাছে পাবেন। তো আপনাদের যদি এই সমস্ত ফসলের সময় উপযোগী ভালো জাতের বীজের প্রয়োজন হয়, আমাদের MA Agro-র যে আটানব্বই নাম্বার আছে, এটাতে ফোন করে আপনারা অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন একশো বিশ টাকা কুরিয়ার চার্জে। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। আর চাষের শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের পরামর্শ এবং সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সকলে, আর কোনো বীজের প্রয়োজন হলে আমাদের কাছে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।